শীতের মধ্যে 10 মিনিটে বানিয়ে নিতে পারেন এরকম একটা মজাদার পাকোড়া। আর এই পাকোড়াটা কিন্তু খেতে অসাধারণ। আর ঠান্ডার মধ্যে গরম গরম চায়ের সাথে চা বসিয়েই কিন্তু এই পাকোড়াটা রেডি হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি ফুলকপি আর আলু দিয়ে একটা পাকোড়া তৈরি করব। আর এই পাকোড়াটা কিন্তু শীতের সবজি, মানে ফুলকপিও শীতের সবজি, আর এরকম নতুন আলু শীতের জন্য এরকম নতুন আলু বের হয়েছে এখন, কিন্তু এই আলু দিয়ে পাকোড়া খেতে অনেক মজা। আর এই আলুটা কিন্তু চামড়াও ছিলতে হয় না, একেবারেই আপনারা চামড়া সহই এই পাকোড়াটা করে নিতে পারবেন। আমি এখানে ডিম দিয়ে দিয়েছি, আর সাথে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছুই একটু একটু করে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু চায়ের পানিটাও বসিয়ে দিয়েছি। চায়ের পানি হতে হতেই আমার এই পাকোড়াটা রেডি হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু দিয়ে এখন আমি খুব ভালো করে মেখে নেব। আগে কোনো পানি দিব না। আর এখান থেকে কিন্তু আলু থেকেই পানি বের হবে, আর ডিম তো পানি লিকুইডটা আছেই, তো এখান থেকে যা পানি বের হবে সেটা দিয়েই কিন্তু আমি মেখে নিব। আর বেশি পানি বের হলে একটু একটু করে ময়দা মিশিয়ে নিব। এখন আমি আস্তে আস্তে করে এগুলোকে মেখে নিচ্ছি। আর আমি দেখব যে এখান থেকে কতটুকু পানি বের হচ্ছে। যতটুকু পানি বের হবে তখনই কিন্তু আমি একটু একটু ময়দা অ্যাড করব। আর এখানে কিন্তু সব কিছু ফুলকপিগুলো আমি আরেকটু হাত দিয়ে ছোটো ছোটো করে নিয়েছি। কুচি কুচি করে নিলে কিন্তু ফুলকপিটা একদম আলুর সাথে মিশে যাবে। তো আমি হাত দিয়ে আরেকটু ভেঙে নিয়েছি। আর এখন একদম গরম তেলে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়া হতে যতটুকু সময় লাগবে ওটুক সময় কিন্তু, এছাড়া কিন্তু এটা বানাতে বেশি সময় লাগে না। ঝটপট চায়ের সাথে মেহমানকে বসিয়ে রেখেই এই নাস্তা বানিয়ে নিতে পারেন। আর আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য। আজকে আমি
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর অবশ্যই রেসিপিটা ট্রাই করলে জানাবেন কেমন হয়েছে আপনাদেরটা। আর ইচ্ছে করলে আপনারা এখানে আদা রসুনও দিতে পারেন। আমি এখানে কোনো আদা রসুন দেইনি, সবজির ফ্লেভারটাই চেয়েছি। আর এইভাবেই অনেক মজা হয়েছিল। সাথে সাথেই ভেজে সাথে সাথেই খেয়ে ফেলার মতো একটা রেসিপি, এক মিনিটেই শেষ হয়ে যাওয়ার মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।